Oh my god, seriously বলছি, মানে অসাধারণ একটা ফিলিংস। ও মাই
আর তুই এরকম করিস না, তুই এরকম করিস না, তুই
যদি উল্টাই যায় কি রকম পরিবেশে চলে আসলাম, আর এটা আমার সাথে কিরকম কি একটা খেলা হয়ে গেল। হেভি লাগে এদের ভিতর মানে নদী ভরা বোঝো না তোকে। Hey guys, welcome to vlog. বৃষ্টির সময় গ্রামগঞ্জে একটা কিন্তু ব্যাপার হয়ে থাকে যে মাঠে ঘাটে জল জমে যায়, আর সেই মাঠে কিন্তু আর নৌকা বা ভেলা চড়া কিন্তু একটা আনন্দ অন্য লেভেলে, ঠিক আছে? আর সেটা কিন্তু এখন গ্রামের ছেলেরাই বা গ্রামে যারা থাকে তারাই কিন্তু বেশি পেয়ে থাকে। এবার সেটাই একটা সেরকম একটা নস্টালজিয়া আমরা আবার আজকের দিনে করতে চলেছি। তো কি বলবো, আর ছোটোবেলা প্রচুর করেছি ওগুলো, তো এখন আর সেভাবে হয় না। তো আজকে ধান্যকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর সাথে আছে বাচপান কা দোস্ত বিট্টু, ঠিক আছে? তো চলো আগে দেখি নৌকা পাই কিনা, কারণ আগে কিন্তু সব জায়গায় কম বেশি নৌকা থাকতো, ভেলা থাকতো, কিন্তু এখন কিন্তু সেগুলো খুব কম হয়ে গেছে। আর এখন যদি ড্রোনটা থাকতো ভালো হতো, <laughs> ঠিক আছে? যাই হোক, ড্রোনটা সেল করে দিয়েছি। তো চলো আগে যে দেখি নৌকা পাই কিনা, চলো। এই ডোঙা, এই ডোঙার চাপ উঠবো কি করে?
একজন বসে ডোঙায়।
ওই দেখো, ওই দাদু কিন্তু ডোঙা নিয়ে যাচ্ছে এখন, হয়তো কোনো কাজে, হয়তো কোনো মাছ ধরার ব্যাপার আছে বা শাপলা টাপলা তোলার ব্যাপার আছে। অনেকগুলো আছে তো এখানে, কিন্তু এগুলো চালাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, একজন করে বসে চালায়, এটা সুবিধা হয়, দুজন বসা যায়।
এগুলো যারা প্র্যাকটিস ছাড়া এগুলো অসম্ভব, উল্টে যাবে।
হ্যাঁ,
আর একবার উল্টে গেলে কি রকম একটা বাজে অবস্থা হবে।
আর ওই যে একটা নৌকা, ওই যে একটা নৌকা, হ্যাঁ ওইখানে ছোট করে।
নৌকা আছে বাবা। তো অলরেডি চলে এসেছি, একটা খোঁজ নিয়ে আসলাম, জানি না তো পাবো কিনা। দেখলাম তো আসে, বাট যার বাড়ির জিনিস সে দেবে কিনা সেটা একটা বিষয়। চলো দেখি যেই কাজটা করার জন্য এসেছি সেটা হয় কিনা বা কমপ্লিট হয় কিনা। আর যদি হয় ভিতরে গিয়ে ভিউটা দেখাবো, একদম অসাধারণ ভিউ, দেখতে থাকো। একদম বলতে পারি যে শেষ পর্যন্ত দেখলে মজা আসবে, এ নিয়ে আমি কথা দিচ্ছি। তো চলো দেখতে থাকো। Oh my god, oh my god, তোমাদের দেখাচ্ছি জাস্ট, সত্যি কপালটা খুব ভালো।
গোপাল
এই দেখো কত সুন্দর একটা নৌকা পেয়েছি, সিরিয়াসলি বলছি, স্বপ্নেরও বাইরে যেটা পেয়েছি বা কিছু। আর এইগুলো দিয়ে কিন্তু মানে চালাতে হয় বা কিছু, আর যেগুলো অনেক গভীর জল থাকে সেখানে বৈঠা লাগে।
বৈঠা লাগে এখানেও, এটাও নিয়ে চলো, ঠিক আছে, তোমাদের হেল্পের জন্য।
আর এগুলো যে আমার কিন্তু সত্যি খুব মজা লাগছে, আর এই মজাটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
আমি হেভি লাগছে, হেভি।
এই কিন্তু নৌকা চড়ানোর একটা গল্প আমরা মানে বিট্টু লিখেছিল, হ্যাঁ অ্যানিমেশনে করা হয়েছে, সেইটা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই চাইলে তোমরা দেখে নেবে।
একটা অ্যানিমেশনে এই গল্পটা রিলিজও করা হয়েছে। তুই আর আমি কত নৌকায় ঘুরতে গেছি বলতো, আর তুই ভয় পাচ্ছিস?
ভয় পাচ্ছি না, কিরকম একটা লাগছে।
আরে ব্যালেন্স রাখতে হবে না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই জল ঢুকে জল ঢুকে যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে।
এই কোনো গামলা ফামলা হবে না দা?
এই তো, এই যে সব আছে।
আচ্ছা আচ্ছা, সেফটি কিন্তু ফার্স্ট। ও মাই গড, ভিউটা যা লাগছে ভাই, দেখো একবার, সত্যি অসাধারণ।
শুধু সত্যি সত্যি অসাধারণ। ওয়েদারটা দেখ, ওয়েদারটা দেখ, পিছনে হেভি আসছে।
ও আসবে তো।
হ্যাঁ ভাই বলা।
ও মা গো,
আরে আরে তুই তুই এরকম করিস না, তুই এরকম করিস না, তুই এরকম করিস না। আরে ভাই তুই কি ইচ্ছা করে সরাচ্ছিস নাকি?
বাচ্চাদের মতো চিৎকার।
আমি বুঝতে পারছি না।
যদি উল্টাই যায়।
আরে তুই ফ্রি হয়ে যা।
ও ও ও ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ঘোরে কেন? ও মাই গড, সিরিয়াসলি বলছি, মানে অসাধারণ একটা ফিলিংস, অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না। আর এটা কিন্তু আমরা এখন গ্রামের ছেলেরাই পাবো, শহরের ছেলেরা কিন্তু এইসব ফিলগুলো পাবে না। তাদের জীবনটা ওই ল্যাপটপ, কম্পিউটার, ওই সব কিছুতেই বদ্ধ।
শাপলাগুলো দেখা, শাপলা
আর আমরা যার জন্য মেনলি এসেছি শাপলা তুলতে।
করে কিরকম করলো একটা লোক, কি সুন্দর হয়ে গেল।
আর দেখতে পাচ্ছ পরিবেশটা,
কদম আছে এটা
আর একবার একবার জাস্ট ফিলিংটা, মানে এটা যে এখানে না আসবে তার পক্ষে বোঝা অসম্ভব। এই যে ফিলিংসটা, যে এখানে না আসবে তার পক্ষে সত্যি বোঝা অসম্ভব,
কোনো বিন্দু মাত্র নৌকা চলবে
সত্যি একদম মানে ফাটাফাটি ফিলিংস, জাস্ট ফাটাফাটি।
দিয়ে চালা ভাই, চটি দিয়ে আমি
ও মাই গড,
ও
সিরিয়াসলি বলছি, এই ফিলিংস পেতে গেলে ভাই এখানে আসতে হবে। আর যা হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর পরিবেশ, আর এই গাছটার তলায় যে বসে একটা শান্তি পাওয়া যাবে, এটা কিন্তু অসম্ভব।
সামনে সামনে দেখ,
ভাই কেমন লাগছে
হেভি লাগছে সত্যি ভাই। 2 বছর 3 বছর পরে আবার নৌকা নিয়ে বেরোলাম। মাঝে ভালো লাগছে বলতে ইচ্ছে বল।
তোমাদের? কেমন লাগছে? মানে আমাদের ফিলিংসটা তো আমরা বলে বোঝাতে পারবো না, বাট তোমরা যে ভিউটা দেখলে বা পরিবেশটা এখন দেখতে পাচ্ছ, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি এরকম কোনো সময় নৌকায় চড়ে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাও, এটা কিন্তু কমেন্ট করতেই হবে।
তাহলে কথাটা
আর তোমরা যারা বেসিক্যালি গ্রামের ছেলে আসো, এই ধরনের ফিলিংস নিয়ে এসো, বা তোমরা যারা নৌকা চালাতে পারো, এটা কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে খুব ভালো লাগবে।
দেখা যাচ্ছে ওইখানে
তোমরা কি একটা আওয়াজ শুনতে পাচ্ছ যেটা আমরা পাচ্ছি? একটা শোঁ শোঁ করে একটা আওয়াজ আসছে, ভীষণ জোরে বৃষ্টির একটা আওয়াজ আসছে।
উত্তর, আরে উত্তর পশ্চিম থেকে একটা পাতা ছিঁড়ে দিতে বলা।
হ্যাঁ, এইবার শোনো আওয়াজটা একবার।
ইস কি নোংরা। এটা নিয়ে কোথায় যাচ্ছিস? এটাই এক
ও মাই গড, এ তো ফেসে গেলাম ভাই পুরো। তুমি কি করবা? নৌকা জল ঢুকলে ডুবে যাবো তো, নৌকা জল ঢুকলে ডুবে যাবো তো।
কি করবো, ভিজতে হবে। একটা পাতা ছিঁড়ে দে না ভাই, না
এই দেখো কি জোরে বৃষ্টি নেমেছে,
একটা পাতা ছিঁড়ে দে, একটা পাতা ছিঁড়ে দে, একটা পাতা ছিঁড়ে দে, একটা পাতা ছিঁড়ে দে ভাই।
কোনো কিছু ছাড়া না, ভেজা হবে আজকে, আজকে শুধু ভেজা হবে।
ভাই ঠান্ডা লেগে যাবে ভাই, আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে, একটা পাতা ছিঁড়ে দে।
ওই দেখো, ওই দেখো হেলমেট পরেছে তুষারদা, তুষারদা হেলমেট পরেছে।
এই মজা, সিরিয়াসলি বলছি
ওরে ভাই কি, ও মাই গড, কি রকম পরিবেশে চলে আসলাম। আর এটা আমার সাথে কি রকম কি একটা খেলা হয়ে গেল।
ভাই, হেভি লাগে। এটা মানে এটা নিচু করে দেখাতে হবে।
এই দেখো কি জোরে বৃষ্টি নেমেছে এটা।
ভরা ঢেউ বোঝো না তোকে কেন তরি। এই বিশাল তো এই জায়গাটা।
জীবনে আসল শান্তি তো মনে হচ্ছে এখানেই।
সিরিয়াসলি ভাই,
আমরা ভুল জায়গায় শান্তি খুঁজেছি, আসল শান্তি মনে হচ্ছে এখন এখানে। সিরিয়াসলি বলছি, এটা জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না,
সামনে জলটা দেখ অন্যরকম ভাবে।
এটা জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না, এটা আমরা কিরকম পরিবেশে এসেছি।
এই জায়গাটা দেখ, এইখানটায় জলটা স্থির, কিন্তু সামনে জলটা ফ্লো হচ্ছে বেশি।
ও ভাই, ও ভাই, ভগবান, এতদিন কোথায় ছিলাম?
সিরিয়াসলি এইটার পুরোপুরি ক্রেডিটটা কিন্তু তুষারদার উপরে যাচ্ছে। আমার সোনার ময়না পাখি রে। ও তো ক্যামেরা অলরেডি চলছে।
সব ফেল হয়ে সামনে
একটাই নিয়ে যাবো বল, যখন তোমাদের কথা দিয়েছি একটাই নিয়ে যাবো।
তুলেছি, যখন আর বলেই শাপলা তুলবো তো তুলেছি, কিন্তু তার জন্য দরকার হলে নৌকা ডুবে যাক, সবাই মিলে বৃষ্টিতে ভিজি, ফোন ফোন হারিয়ে যাক, তবুও ঠিক আছে, কিন্তু কাজ যেটা বলেছি সেটা করতে হবে।
ও।
আর আছে না, থাক, এই একটা নিয়ে আপাতত ঢেকে রাখতে হবে। আর এখন প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে বুঝলে, এখন আর ব্লগটা কন্টিনিউ করবো না। এখন কি করে বাড়ি ফেরা যায় সেফলি সেটাই একটু দেখতে হবে। এখন এই যে পাড়ে চলে এসেছি, আর তুষারদা সুদক্ষ ড্রাইভারের মতো আমাদের পুরো একটা মানে কি বলবো, আজকের দিনটা আগামী আরো এক মাস একটা হ্যাপিনেস করে দিল পুরো। তো এটা thanks thanks বলে এটাকে ছোট করা যাবে না। তো চলো আজকে নৌকা ভেড়াটা এখানেই সমাপ্ত করলাম, আগামী আবার কোনোদিন হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো টাটা।